Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ না, অন্য একটি ভিডিও শেয়ার করব, অন্যরকম একটি ভিডিও। আমার কাছে কি কি সিলভার প্লেটের জুয়েলারি আছে সেগুলো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো, ফার্স্টেই কিন্তু আমার এই জুয়েলারিটাতে শেয়ার করছি আমি। এই জুয়েলারিটা এটা হচ্ছে খুব মানে ভারী একটা নেকলেস টাইপের, এটা ডুয়েল টোনের একটা হচ্ছে সিলভার প্লেটের জুয়েলারি। আমার খুব প্রিয় একটা জুয়েলারি এবং শাড়ির সাথে খুবই ভালো লাগে। এটা একটা হার টাইপের, আমার কাছে খুবই প্রিয় আসলে সিলভার প্লেটের জুয়েলারি, এবং শাড়ির সাথে তো আমার খুবই ভালো লাগে পরতে। তো এই জন্য ভাবলাম যে আমি তোমাদের সাথে শেয়ার করি। তো মাঝে মাঝে কিছু মনে হয় যে অন্যরকম কিছু ভিডিও শেয়ার করা যাক, সবসময় একই রকম ভিডিও আসলে ভালো লাগে না। তো এই যে দেখো, তারপরে আর একটা, এটা আমার, এটা নেকলেস টাইপের, জাস্ট চেনের সাথে একটা লকেট টাইপের। এটা হচ্ছে বিভিন্ন রকমের মানে মাল্টি কালারের একটা নেকলেস। এটা সব জামা শাড়ির সাথে, এই জুয়েলারিগুলো অবশ্য সব শাড়ির সাথে তোমরা ক্যারি করতে পারো। এবং এই মাল্টি কালারের যে স্টোনগুলো থাকে সেগুলো কিন্তু বিভিন্ন কালারের আমরা সব শাড়ির সাথেই পরতে পারি, ভালো লাগে সব সাথে। তারপরে এই যে এটা আর একটা লং একটা নেকলেসের মতো, এটা লং একটা নেকলেসের মতো এরকম সবগুলো। তো এটাও আমার আর একটা প্রিয় জুয়েলারি। মানে আমি যেগুলো কিনেছি সব তো আমার পছন্দেই কিনেছি এবং সবগুলো আমার খুব ভাল লাগে শাড়ির জন্য। এটাও কিন্তু একটা স্টোন, এই যে এটার ইয়াররিংসগুলো, এটাও এটার ইয়াররিংসগুলো, এই যে এটা এটার, এগুলো সবগুলো কিন্তু টপ টাইপের আর কি। তো এই যে দেখো, তোমরা জানিও আমার নেকলেসগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। তারপরে এই যে এটা আর একটা, এটার ইয়াররিংসটা আমি খুঁজে পাচ্ছি না। এটা আমার সবচেয়ে ফেভারিট, মানে সবগুলোর ভেতরে এটা আমি সবচেয়ে বেশিবার পরেছি। আর এই যে এগুলো, এটা জাস্ট কেনাই হয়েছে, এটা আমার অতটা প্রিয় না এবং আমি অত কিন্তু পরিও নি এটা। এটার টপটা পরা হয়েছে আর কি, যে ইয়াররিংসটা এটা পরার হয়েছে, কিন্তু আমার এটার ইয়েটা পরা হয়নি অত। তারপরে আমি আরও দুটো দেখাবো, ওই দুটোও আমার খুব ফেভারিট, আমার কাছে খুব ভাল লাগে।
এই দেখো, আমার কাছে অনেকগুলো ছিল। তারপরে এই যে এই নেকলেসটাও আমি অনেকবার পরেছি। সবগুলোর মধ্যে এই নেকলেসটারই একটু প্রাইস বেশি এবং এই নেকলেসটা আমার খুবই প্রিয়। এইটা না, মানে যেটা আমি আগে দেখালাম, এটাও পরেছি আমি কয়েকবার। এই যে এইটা আমার কাছে খুবই ভালো লাগে এবং এটা অনেক ভারী, মানে, এবং এটা আওয়াজও করে, কিন্তু আমার খুব ভালো লাগে এটা পরতে। এটা কিন্তু শুধু নেকলেসটাই আমি কিনেছিলাম মেবি 1400 দিয়ে। এটার কোনো ইয়াররিংস ছিল না, এটা জাস্ট নেকলেসটাই। এই দেখো কান পাশা আছে, আর এই যে কানের দুল, এই কানের দুলটা হচ্ছে প্রথম যে নেকলেসটা আমি দেখিয়েছিলাম সেটার। আর এই কান পাশাটা আমি সিঙ্গেল কিনেছিলাম নিউ মার্কেট থেকে। এই যে এই কান পাশাটাও আমি অনেক পরেছি। তো তোমরা জানিও আমার এই সিলভার প্লেটের জুয়েলারিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। এটাই ছিল আমার ছোট্ট একটু কালেকশন, ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি, তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।